নিজের কোনো চাওয়া পাওয়া থাকতে নেই, নিজের পরিবারকে ভালো রাখার জন্য নিজের দেশ ছেড়ে অন্য দেশে পাড়ি জমাতে হয়। হ্যাঁ ভাই, এইটাই প্রবাস। পরিবারের সচ্ছলতা ফিরে আনার জন্য হাড়ভাঙ্গা পরিশ্রম করতে হয়। তাও এমন একটা জায়গায় যেখানে মা বাবা, ভাই বোন, কাছের মানুষ, আত্মীয় স্বজন কেউ থাকে না, কাউকে পাওয়া যায় না। এমন একটা জায়গা যেখানে অসুস্থ হলেও দেখার মতো কেউ নেই, নিজের যত্ন একান্তই নিজেকেই দেখতে হয়। এরপরেও পরিবারকে ঠিকমতো টাকা দিতে না পারলে কত কথাই না শুনতে হয়, ইনিয়ে বিনিয়ে কথার আর অভাব থাকে না। দিন শেষে প্রিয় মানুষটার সাথে কথা বলার জন্য মনটা প্রচুর উতলা হলেও একটা সময় ওই প্রিয় মানুষটি বিরক্ত বোধ করে, তখন আর কিছুই করার থাকে না। দেখবেন এমন অনেক মানুষ আছে তারা সময় মতো দেশে ফিরতে না পারার কারণে তাদের প্রাণের প্রিয় মানুষটাকেও হারিয়েছে। অন্যের হয়ে যেতে দেখেছে, প্রিয় মানুষটিকে অন্যের হাত ধরে যেতে দেখেছে, কিন্তু কিছুই করার থাকে না। এই কষ্টগুলো একান্তই নিজের, কারণ কষ্টগুলো শেয়ার করার মতো কোনো মানুষও পায় না। এরপরেও তাকে মাসের শেষে বলা হবে, এ মাসে একটু টাকা বেশি পাঠাতে পারবা, খুব দরকার ছিল, পারতেছি না। কেউ বলে না তুমি সেখানে ভালো আছো তো, কেউ বলে না আপনি সেখানে ভাই ভালো আছেন তো। আমাদের সম্মান করা উচিত সেই সব মানুষদেরকে যাদের হাত ধরে হাড়ভাঙ্গা পরিশ্রমের মাধ্যমে পরিবারের সচ্ছলতা ফিরে পায়, পরিবারের সচ্ছলতা ফিরে আসে, যাদের কষ্টগুলো সবসময় লুকানো থাকে, প্রকাশ করার মতো জায়গা পায় না, যাদের হাড়ভাঙ্গা পরিশ্রমের কারণে দেশ উন্নয়নের দিকে যায়, যাদের কষ্টগুলো বলার মতো কেউ থাকে না, সবসময় না বলাই থেকে যায়। ভালো থাকুক সেই সব প্রবাসী ভাইরা যারা প্রচুর কষ্ট অক্লান্ত পরিশ্রমের পরেও সম্মান পায় না। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবসময় তাদেরকে ভালো রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। ধন্যবাদ আপনাদের ফলো এবং সাবস্ক্রাইব পেলে ইন্সপায়ার হয়ে আরো সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।